lokhir bhander Mamata বন্দ্যোপাধ্যায়ের এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাপের টাকা নয়, রাজ্য সরকারের কোষাগার থেকে আসে, এমনই মন্তব্য করলেন প্রাক্তন বিচারপতি এবং BJP র প্রার্থী Abhijit Gongopaddhay. তিনি একটি সভা থেকে জানিয়েছেন, lokhir bhander বন্ধ হবে না কখনো, লক্ষ্মীর ভাণ্ডারের পরিবর্তে অন্নপূর্ণা ভাণ্ডার দেবে BJP. প্রত্যেকটি মহিলা তিন হাজার টাকা করে পাবে প্রতি মাসে।
সেটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়, ভাইপোর বাপের টাকা নয়, সেটাও আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে। Mamata Banerjee যদি না যেতে মানে মমতার দল যদি হেরে যায় তাহলে লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ হয়ে যাবে। এটা আপনারা জেনে রাখুন, সর্বৈব মিথ্যে কথা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এই ভাওতাবাজিতে আপনারা বিশ্বাস করবেন না। সেটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়, সেটা সেটা আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে। সেই টাকা মমতা ব্যানার্জির ভাইপোর বাপের টাকা নয়, সেটাও আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে। পশ্চিমবঙ্গ সরকার থেকে যে টাকা আসে কোষাগার থেকে, এই এক হাজার টাকা বা বারোশো টাকা, সেই টাকাটা আপনার জেনে রাখবেন অত্যন্ত কম। সারা ভারতবর্ষে যেখানে যেখানে এই স্কিমটা চালু আছে, সরাসরি মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়ার স্কিম, সেখানে আসামে পায় তিন হাজার টাকা, উত্তরপ্রদেশে এবং রাজস্থানে পায় সাড়ে তিন হাজার টাকা। আমাদের নেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার এর মধ্যেই ঘোষণা করেছেন, আমিও সে তারই প্রতিধ্বনি করে বলছি, আমরা এলে এইখানে চালু করব অন্নপূর্ণার ভান্ডার। সেখান থেকে প্রতিটা মহিলা যারা এই টাকা পান, যারা ভবিষ্যতে পাবেন, তাদের জন্য তিন হাজার টাকা ন্যূনতম।